আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউয়ের খোসার ভাজি। এজন্য প্যানে একটু পানি দিয়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা লাউয়ের খোসাগুলো, 4-5টা কাঁচামরিচ, 4-5টা রসুনের কোয়া। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। লাউয়ের খোসাটা সিদ্ধ হয়ে গেলে একটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও এই কাজটা করতে পারবেন। লাউয়ের খোসাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা লাউয়ের খোসাটা। লাউয়ের খোসাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাউয়ের খোসার পানিটা শুকায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিলেই হবে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো লাউয়ের খোসার পানিটা শুকিয়ে গেছে, লাউয়ের খোসা ভাজিটা হয়ে গেছে। লাউয়ের খোসা ফেলে না দিয়ে আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।